আসসালামু আলাইকুম। আমরা সিলেট সিটি কর্পোরেশনের নবগঠিত ওয়ার্ড ৩৯ নম্বর ওয়ার্ড মইয়ারচর এলাকায় আছি। মইয়ারচর এলাকায় এই যে খুব সুন্দর একটা নিরিবিলি সিমসাম পরিবেশে ৯ ডিসিমেল জায়গার মধ্যে বিভিন্ন ফল ফলাদির গাছপালা সহ আপনার একতলা ২ ইউনিটের বিল্ডিং বিক্রি হইব, তিনতলা হেভি ফাউন্ডেশন, ২ ইউনিটের বিল্ডিং, সামনে একটা বাগান বাড়ির মতো। পরিবেশটা দেখুন, মনটা একদম মানে হালকা, রিল্যাক্স। এই বাসার মধ্যে যারা আছইন, এরার ফেসে তাকাইলে আপনারা দেখবা এই বাড়িটার প্রভাব তারার মাঝে কতটুকু। They are very relaxed এবং তারা সবসময় প্রফুল্ল মনে হয়। এইরকম পরিবেশে নবগঠিত সিটি কর্পোরেশন ওয়ার্ডে আপনারা যদি বাসা কিনতে চান, তাহলে দ্রুত যোগাযোগ করতে পারেন। এটার ডিমান্ড তারা করছেন ১ কোটি ৪০ লক্ষ টাকা, আলোচনার সুযোগ আছে। লাইনের গ্যাস নাই।